এবারে বলবো পাঁচমুখী বা পঞ্চমুখী রুদ্রাক্ষ এই নিয়ে। তো পাঁচমুখী রুদ্রাক্ষ পঞ্চানন শিবের রূপ এবং সাক্ষাৎ কালাঙ্গিনী রুদ্র। তো এই পাঁচমুখী রুদ্রাক্ষ গ্রহের অধিপতি যে মানে যে অধিপতি যে গ্রহ সেটি হচ্ছে বৃহস্পতি। পঞ্চমুখী রুদ্রাক্ষের অধিপতি গ্রহ বা যে গ্রহকে দেখছে সেটি হচ্ছে বৃহস্পতি। এবং যাদের বৃহস্পতিবার জন্ম অবশ্যই পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। তো পঞ্চমুখী রুদ্রাক্ষ তিনটে একসাথে ধারণ করতে হয়, তাতে সুফলটা অনেক বৃদ্ধি পায়। এই পঞ্চমুখী রুদ্রাক্ষ তিনটি ধারণ করলে সর্বমনস্কামনা পূর্ণ হয়। পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সর্বমনস্কামনা পূর্ণ হয়। এছাড়া যারা বিপদ আপদ বা বিভিন্ন শত্রুর সমস্যায় আছেন, যারা বিভিন্ন শত্রুর সমস্যার মধ্যে আছেন বা যেসব জন্মকুণ্ডলী বা হাতে বা যাদের অকাল মৃত্যু বা বড় কোনো দুর্ঘটনাজনিত সমস্যা আছেন, তারা যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করেন সেই অকাল মৃত্যু রোধ হবে। এছাড়া সর্ববিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া যারা হৃদরোগে ভুগছেন, হৃদরোগ বা হার্টের রোগে ভুগছেন, তারা যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করেন তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণ আসবে এবং হৃদযন্ত্র বা হার্ট অনেক ভালো থাকবে। আমাদের স্বাস্থ্যে এই যে তন্ত্রশাস্ত্রে পঞ্চমুখী রুদ্রাক্ষ যে ধারণ করবে তার স্বাস্থ্যের একটা রক্ষা কবচতুল্য কাজ করবে। মানে বয়স বেড়ে যাবে যাই পারে হোক, তার একটা স্বাস্থ্যকে রক্ষা কবচতুল্য কাজ করা শুরু করবে, অনেক রোগ ব্যাধি দূর করবে। এছাড়া বৃহস্পতি প্রতিনিধিত্ব করছে, সমস্ত বিপদ থেকে রক্ষা করবে এবং সকল মনস্কামনা পূর্ণ করবে এবং গোপন শত্রু থাকলে সেটি নাশ করবে। এটা হচ্ছে পঞ্চমুখী রুদ্রাক্ষের কাজ। এবারে বলবো ছয়মুখী রুদ্রাক্ষ। এই ছয়মুখী রুদ্রাক্ষ মানে যাদের শুক্রবারে জন্ম তারা অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এই ছয়মুখী রুদ্রাক্ষের যে গ্রহ প্রতিনিধিত্ব করছে সেটি হচ্ছে শুক্র গ্রহ এবং যাদের শুক্রবার জন্ম অবশ্যই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করবে। এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে যারা ফিল্ম লাইনে আছেন বা যারা হচ্ছে গিয়ে গ্ল্যামার দুনিয়ায় আছেন, সিনেমাটিস, তো তারা এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করে তাদের সৌন্দর্য এবং গ্ল্যামারকে অনেক বৃদ্ধি করতে পারবেন।
এই ছয়মুখী রুদ্রাক্ষ কার্তিকের স্বরূপ এবং এটি বেদ, রামায়ণ, মহাভারত প্রভৃতি বিষয়ে জ্ঞান লাভের জন্য ছয়মুখী রুদ্রাক্ষ সাহায্য করবে। অকাল মৃত্যু রোধ করবে, যে কোনো বিপদ থেকে উদ্ধার করবে। এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে ত্বকের সমস্যা বা স্কিনের যাবতীয় সমস্যা দূর হতে পারে। এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে প্রেমজ সম্পর্কে উন্নতি করে। প্রেম ভালোবাসায় যারা বারবার সমস্যা আছে এবং যাদের জ্যোতিষশাস্ত্রে বা হাতে যাদের শুক্র গ্রহ দুর্বল আছে বা খারাপ আছে, তারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবে, তাদের সৌন্দর্য গ্ল্যামার অনেক বৃদ্ধি পাবে। এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়া যায় এবং সমস্ত রোগ ব্যাধি দূর করার জন্য ছয়মুখী রুদ্রাক্ষের ধারণের উল্লেখ আছে। এই ছয়মুখী রুদ্রাক্ষ যাদের শরীর কমজোরি বা যারা ভয়ভীতি পায় বা ভিড়ে বা কোনো একটা জায়গায় গিয়ে বক্তব্য রাখতে যারা ভয় পায় বা কনফিডেন্স হারিয়ে ফেলে, তাদের জন্য ছমুখী রুদ্রাক্ষ খুব কার্যকরী এবং তাদের পরাক্রম বৃদ্ধি পায় এবং তারা সাহসিকতা হয় এবং তাদের কোনো ভয়ভীতি থাকে না এবং তারা অনেক সাহসী হয় এবং তাদের সৌন্দর্য অনেক বৃদ্ধি পায় এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে। যারা সৌন্দর্য গ্ল্যামার, যেমন বিভিন্ন ইউটিউব বা ধরে নাও যারা ফিল্ম দুনিয়ায় আছেন বা যারা সিনেমাটিস্ট বা বিভিন্ন রকম সুন্দর শৌখিন কোনো কারুকার্যের সাথে আছেন। এছাড়া ছমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তাদের আর্থিক সমস্যা দূর হয়। এটি শুক্র গ্রহকে যেহেতু নিয়ন্ত্রণ করছে এবং ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে এটি অপরদিকে লক্ষ্মীর স্বরূপা বলা হচ্ছে, তাই যারা ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবে তারা রাজার মতন সম্মান, ঐশ্বর্য এবং প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা তাদের দিকে আকর্ষণ হবে। এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে তাদের আকর্ষণ ক্ষমতা, শরীরের যে আকর্ষণ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে এবং টাকা পয়সা তাদের যে কর্মে আছেন প্রচণ্ড আসতে থাকবে এবং শুক্র থেকে অনেক টাকা পয়সা ধন সম্পত্তি আকর্ষণ করবে তাদের প্রতি। এছাড়া তো পঞ্চমুখী রুদ্রাক্ষ তো আর্থিক সমস্যা, দরিদ্রতা নাশ করে, টাকা পয়সা জনিত সমস্যা দূর করে। এছাড়া একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আর্থিক সমস্যা দূর করে, কিন্তু ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে অপরদিকে যেহেতু লক্ষ্মীর এক রূপ বলা হচ্ছে ছয়মুখী রুদ্রাক্ষ, তাই টাকা পয়সা বা ধন সম্পত্তিজনিত সমস্যা দূর হয়ে যাবে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে। বিশেষ করে যাদের শুক্রবার জন্ম তারা অবশ্যই ধারণ করবেন। আর এই যে সমস্যাগুলো যাদেরকে বলছি, এরকম যদি কিছু সমস্যার মধ্যে পড়েন তাহলে সেই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন।
এবারে বলবো সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ, এই যে সাতমুখী রুদ্রাক্ষের যে গ্রহ নিয়ন্ত্রণ করছে এটি হচ্ছে শনিদেব। এবং এই সাতমুখী রুদ্রাক্ষ যাদের শনিবার জন্ম অবশ্যই তারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবে। এবং শনিবার যাদের জন্ম সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এবং এই গ্রহের এই যে সাতমুখী রুদ্রাক্ষের যে গ্রহ নিয়ন্ত্রণ করছে এটি হচ্ছে শনিদেব। অপরদিকে সপ্ত ঋষি, সপ্ত সমুদ্র এবং সূর্যের যে সাত রশ্মি প্রবাহিত হচ্ছে এই সাতমুখী রুদ্রাক্ষের মধ্যে বিরাজমান। এবং সপ্ত নাগ, কোনো কোনো ক্ষেত্রে সপ্ত যে নাগ, যে বিষ্ণুর এবং লক্ষ্মীর ওপরে যে সপ্ত নাগ থাকে সাতমুখী, সাতটা মুখ, তো সেটা নিয়ন্ত্রণ করছে। সূর্যের সাত রশ্মিকে আকর্ষণ করে নিয়ন্ত্রণ করছে এই সাতমুখী রুদ্রাক্ষ। এটি খুবই পাওয়ারফুল। অপরদিকে হচ্ছে গিয়ে লক্ষ্মীর এক রূপ বলা যেতে পারে। যারা দারিদ্রতায় ভুগছেন, প্রচণ্ড হারে আর্থিক সমস্যা আসছে, চারিদিকে ব্যয় হচ্ছে, আয় কম হচ্ছে এবং দারিদ্রতার জীবনযাপন করছেন, এমনও এই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তাদের দারিদ্রতা নাশ হয় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়, কোনো রকম রোগ ব্যাধি শরীরে আসে না এবং হাড়ের সমস্যা, শরীরের গাঁটে গাঁটে জয়েন্টের সমস্যা এটা দূর করে। এছাড়া পুরুষ এবং মহিলাদের কিছু গোপন রোগ আছে, সেগুলোকে সমাধান করে। এছাড়া দীর্ঘায়ু করে, মানুষের যে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবে তাকে দীর্ঘায়ু করবে। এছাড়া সাতমুখী রুদ্রাক্ষ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সাতমুখী রুদ্রাক্ষ আমাদের নানা রোগ ব্যাধি দূর করে। এছাড়া পুরুষদের ক্ষেত্রে ধ্বজভঙ্গ, শিথিলতা এগুলোর ক্ষেত্রে খুব ভালো কাজ করে, শাস্ত্রে উল্লেখ আছে সাতমুখী রুদ্রাক্ষ। এছাড়া আমাদের শত্রুর ওপরে যে বিজয় লাভ করার জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার নির্দেশ আছে। এই সাতমুখী রুদ্রাক্ষ কামদেবের স্বরূপা হওয়ার জন্য তাদের সৌন্দর্য এবং রোগ ব্যাধি অনেক নাশ করে এবং ফালতু খরচা, যাদের টাকা পয়সা ফালতু ব্যয় হচ্ছে সেই ব্যয় থেকে রক্ষা করে এবং যে কোনো রকম ফাঁড়া, দুর্ঘটনা, বিপদ আপদের জন্য সাতমুখী রুদ্রাক্ষ অনেকে ধারণ করানোর নির্দেশ দেওয়া আছে। এবং যাদের দারিদ্রতার সমস্যা আছে, একবার যদি সাতমুখী রুদ্রাক্ষ শ্যুট হয়ে যায় এবং টাকা পয়সা একবার আকর্ষণ করতে শুরু করে, চারিদিক থেকে আসতে থাকবে সাতমুখী রুদ্রাক্ষ। এবং যাদের শনিবার জন্ম অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন।
যাদের শনি গ্রহের কারণে সমস্যার মধ্যে পড়ছেন নানা রকম শনি গ্রহ। এছাড়া এই সাতমুখী রুদ্রাক্ষ যাদের শনি গ্রহের বিভিন্ন সমস্যা হচ্ছে এবং যারা অনেক সময় নীলা ধারণ করতে পারছেন না বা বিভিন্ন প্রতিকার নিতে পারছেন না, অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন, এই শনি গ্রহজনিত সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। এবারে বলবো আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ এটি যে গ্রহ মানে কন্ট্রোল করছে, এটি হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ আটমুখী রুদ্রাক্ষকে কন্ট্রোল করছে এবং এই আটমুখী রুদ্রাক্ষ রাহু গ্রহকে কন্ট্রোল করছে এবং এটি সিদ্ধিদাতা গণেশের এক রূপ বলা যেতে পারে আটমুখী রুদ্রাক্ষ, অষ্টসিদ্ধি নবনীতি দাতা। তো যাই হোক, এই গণেশের এক রূপ। এবং যাদের রাহু গ্রহজনিত থেকে বিভিন্ন রকম সমস্যা আসছে অনেক মানুষের হাতে বা জন্মকুণ্ডলিতে, তারা ভাবছেন তো অনেক সময় গোমেদ ব্যবহার করা যায় না, তো সেক্ষেত্রে আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়া আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অষ্টসিদ্ধি নবনীতি দাদার একটা ফল পাওয়া যায় এবং রাহু গ্রহের যত রকম দুষ্প্রভাব আছে কমিয়ে দেয় এবং দূর করে দেয় এবং আট দিক থেকে আপনাকে রক্ষা করবে, প্রোটেকশানের কাজ করবে এই আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে অনেক বড় থেকে বড় বিপদ বা সংকট থেকে মুক্তি পাওয়া যায়, সেটা আর্থিক সমস্যা হোক বা কোনো পারিবারিক সমস্যা হোক বা কোনো রকম গ্রহগত সমস্যা হোক অন্য অন্য সাবজেক্টে, তো এগুলোকে সমাধান করে। এছাড়া যাদের একাধিক শত্রু আছে, বিভিন্ন রকম তন্ত্রক্রিয়ার শিকার হচ্ছেন, বিভিন্ন রকম তন্ত্রমন্ত্রের এফেক্ট হচ্ছে, এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন, আপনাদের প্রোটেকশানের কাজ করবে। এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনার অপার শক্তি শরীরে অনুভব হবে, এনার্জি, পাওয়ার, পজিশান এবং সাহস অনেক বৃদ্ধি পাবে এবং আপনাকে তেজময় তৈরি করবে এবং বিখ্যাত করবে এবং নাম যশ সর্বদিকে এ করবে এবং যে কোনো বিবাদ বা যে কোনো পজিশানে আপনাদের শত্রুর ওপরে বিজয় করতে সাহায্য করবে। এছাড়া এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনাদের শরীর অনেক স্বাস্থ্যবান থাকবে এবং অনেক শক্তিশালী থাকবে, রাহুর সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবারে বলবো নমুখী রুদ্রাক্ষ। এই নয়মুখী রুদ্রাক্ষ যে গ্রহ দেখছে, এই নয়মুখী রুদ্রাক্ষ কেতু গ্রহ দেখছে, যাদের কেতু গ্রহজনিত সমস্যার জন্য গোপন শত্রু বেড়ে গেছে, বিভিন্ন দিক থেকে গোপন শত্রু হচ্ছে, তন্ত্র মন্ত্র গোপনভাবে তন্ত্রক্রিয়া করছে, গোপন সমস্যার সম্মুখীন হচ্ছেন, বা যারা কেতুজনিত সমস্যায় স্কিনের নানা রকম সমস্যা দেখা দিচ্ছে এবং আপনাদের এই নবমুখী রুদ্রাক্ষ মা দুর্গার এক স্বরূপ, তাই যে কোনো বিবাদ, যে কোনো পজিশানে আপনাকে জয়লাভ করার জন্য অনেক সাহায্য করবে এই নয়মুখী রুদ্রাক্ষ। এছাড়া যাদের মামলা মকদ্দমা, কোর্ট কাছারি, বিভিন্ন রকম পুলিশি আইনি ঝামেলার মধ্যে যাচ্ছেন বা আপনারা হয়তো কোনো দোষ করেননি, আপনারা ফেঁসে যাচ্ছেন, সেক্ষেত্রে নয়মুখী রুদ্রাক্ষ এই যে কোর্ট কাছারি মামলা মোকদ্দমা ঝুট ঝামেলা থেকে বেরিয়ে আনতে সাহায্য করবে। এছাড়া গোপন শত্রু দমন করে এবং নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে মা দুর্গার আশীর্বাদ পাওয়া যায়। এবং কেতু গ্রহজনিত যত রকমের দুষ্প্রভাব আছে, আর্থিক সমস্যা, গোপন শত্রু, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মানসিক অবসাদ, দুশ্চিন্তা, টেনশান, চর্মরোগ, এছাড়া গোপন রোগ, গোপনভাবে কোনো রোগ বা গোপন কোনো ক্রিয়া, তন্ত্রক্রিয়া বা ব্ল্যাক ম্যাজিক, এছাড়া আপনাদের দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা মানসিক অবসাদ, এগুলো কিন্তু সমাধান করার চেষ্টা করে।